এই যে পার্টস অফ স্পিচের দুটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা বিভিন্ন সময় পাই না, ভর্তি পরীক্ষা হোক, বিভিন্ন জায়গায় ভাইভাতে হোক, সেগুলো সেই টপিকসগুলো নিয়ে আমরা কিন্তু আজকে কথা বলবো। অর্থাৎ পার্টস অফ স্পিচের Adjective এবং Adverb প্রপারলি আমরা ফাইন্ড আউট করতে পারি না, সেই টপিকসটা শিখবো কিন্তু আজকে আমরা। এটা শিখতে গিয়ে আমরা যে কাজটা করব, আমরা পার্টস অফ স্পিচকে যে কয়টা প্রত্যেকটা স্টেপকে একটা ভাবে মার্কিং করব। যেমন যে নাউনকে আমরা ওয়ান বলি, প্রোনাউনকে টু বলি, Adjective থ্রি বলি, ভার্বকে ফোর বলি, অ্যাডভার্বকে ফাইভ বলি, প্রিপোজিশনকে সিক্স বলি, কনজাংশনকে সেভেন বলি, ইন্টারজেকশনকে এইট বলি। এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডটাকে কি করব, মার্কিং করব। মার্কিং করার পরে আমরা যে কাজটা করব সে কাজটা হচ্ছে যে এই এই এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে কার মার্কিং কত, কে কোন স্টেপে আছে, কে কোন ধাপে আছে, এটা সুন্দর করে বুঝতে পারলে কিন্তু আমরা এইগুলো চমৎকারভাবে কাজটা করতে পারবো। সেই ধাপটাতে চলো যাই, একটু দেখি একটু আমরা। এই যে ফাদারলি না, এই যে ফাদারলির সঙ্গে দেখো ফাদারটা কি, ফাদার নাউন, এর সঙ্গে এলওয়াই যুক্ত আছে। নাউনের মার্কিং কত তাহলে? নাউনের মার্কিংটা হচ্ছে one. Okay good, one plus কে দুইটা ওয়ার্ড আছে না, দুই দিলাম, তাহলে কি হলো, থ্রি হলো। তাহলে থ্রিটা কোন স্টেপে আছে? থ্রিটা আছে Adjective আছে, তাহলে ফাদারলিটা কি হলো, Adjective. অর্থাৎ এলওয়াই যুক্ত হলেই কিন্তু আমাদের কি হচ্ছে না, Adverb হচ্ছে না। অর্থাৎ অনেক ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো প্রচুর ওয়ার্ড আমরা ইউজ করি, যে ওয়ার্ডগুলো এলওয়াই যুক্ত হলেই কি হচ্ছে না, Adverb হচ্ছে না, সেগুলো অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে ফাদারলিটা কি হলো এখানে, Adjective, তাই না? পরটা হলো মাদারলি। সেম ভাবে মাদারটা কি নাউন, নাউনটা কি হলো ওয়ান, আর এলওয়াইটার দুটো ওয়ার্ড টু দিলাম, তাহলে কত হলো থ্রি। থ্রিতে কি পাচ্ছি আমরা, থ্রি কে সেম ভাবে অ্যাডজেক্টিভটা পেয়ে যাচ্ছি। তাহলে কি হলো, মাদারলিটা কি হলো, মাদারলি হলো আমাদের Adjective. আর্লি, আর আর্লি, আরটা কি, আর্ট মানে কান, নাউন হলো না, নাউন হলো। তো নাউনটা কি হলো, ওয়ান প্লাস এই দুটো ওয়ার্ড আছে টু করলাম, থ্রি পেলাম, তাহলে কি হলো, এটাও কিন্তু আমাদের সেম ভাবে Adjective হয়ে গেল। অর্থাৎ তাহলে কি পাচ্ছি আমরা, নাউনের সঙ্গে এলওয়াই যুক্ত শব্দ হলে কি হচ্ছে আমরা, সেটা হচ্ছে আমাদের Adjective, Adverb কিন্তু হচ্ছে না। ক্লিয়ার? এটা চলে গেল আমাদের ধাপ। পরের ধাপে চলে যাই, কুইকলি, কুইক, কুইকলি, কুইক, কুইকটা হচ্ছে কি দ্রুত, কুইকটা হচ্ছে কি দ্রুত। দ্রুত মানে কি, ওই যে আমরা যে ওয়ার্ডটা ভেরির সঙ্গে যায় বা ভেরি দিয়ে কম্পারিজন করা যায়, সেই ওয়ার্ডটা কি, সেই ওয়ার্ডটা হচ্ছে আমাদের Adjective. অর্থাৎ যে ওয়ার্ডটা ভেরি দ্বারা কি করা যায়, ভেরি দ্বারা বা খুব দ্বারা নির্ধারণ করা যায়, এটাকে কি বলি আমরা, এটাকে আমরা Adjective বলি। তাই কুইকলি, কুইক হলো কি, কুইকলি, তাই না? কুইকলি কি হলো, কুইক, কুইক দ্রুত, ভেরির সঙ্গে যাচ্ছে না, কি হলো, এটা কি হলো, এটা Adjective. মার্কিং কত পেলাম আমরা, থ্রি পেলাম। এল যুক্ত হলো কত হলো, দুই হলো, তাহলে থ্রি আর টু ফাইভ হলো, তাহলে ফাইভ কি পাচ্ছি আমরা, Adverb. তাহলে কুইকলি এটা কি হয়ে গেল এখানে, কুইকলি সুন্দর করে কিন্তু এখানে Adverb হয়ে গেল। ওই যে আমরা অ্যাভারেজে আমরা কি বলে যাই যে এলওয়াই যুক্ত মানে সব শব্দগুলো কি Adverb. এই শব্দ, এই কথাগুলো ঠিক না, এই কথাগুলো আমরা ভুল বলি, ভুল শেখাই। এই জন্য কি হচ্ছে, আমরা এদের এলওয়াই যুক্ত হওয়ার সত্ত্বেও এটা Adjective হয়ে গেছে, এলওয়াই সত্ত্বেও এটা কি হয়ে গেছে, Adverb হয়ে গেছে, তাই না? অ্যাডভার্ব হয়ে গেছে আর একটা Adjective হয়ে গেছে। তাহলে হচ্ছে slowly, slow, slow, slower, slow. Slowly মানে কি? আস্তে, এটা ভেরির সঙ্গে যায়। তাহলে কি হলো এটা? এটা কি হলো? এটা Adjective। এর মার্কিংটা কত পেলাম আমরা? থ্রি পেলাম। আর এল ওয়াই দুটো ওয়ার্ড টু পেলাম, তাহলে কত হলো? ফাইভ। ওকে গুড। তাহলে কি হলো? তিন হাজার পাঁচ। পাঁচে কি পাচ্ছি আমরা? পাঁচে পাচ্ছি হচ্ছে পাঁচের মার্কিংটা কি পাচ্ছি? অ্যাডভার্ব। অর্থাৎ কুইকলি কি এখানে অ্যাডভার্ব হতে, অর্থাৎ স্লো, স্লোয়ার, স্লোয়েস্ট, এটা Adjective, তাই না? এটা হচ্ছে কাজ। এদের এল যুক্ত হয়ে কি হয়ে গেছে? এটা অ্যাডভার্ব হয়ে গেছে কিন্তু। ফ্রেন্ডলি, দেখি একটু ফ্রেন্ড, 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 ফ্রেন্ডটা কি বলতো? ফ্রেন্ডটা নাউন, তাই না? নাউনের মার্কিং কত? ওয়ান। আর এল যুক্ত দুটো ওয়ার্ড কি হলো? টু, তাহলে কি হলো? ফাইভ হলো। তাহলে ফ্রেন্ডলিটা কি হলো? ফ্রেন্ডলি এটা আবার কিন্তু দেখো থ্রি হয়ে গেল, ফ্রেন্ডলি Adjective হয়ে গেল কিন্তু। অর্থাৎ একই ওয়ার্ড যখন আমরা ইউজ করছি কখনো Adjective হচ্ছে, কখনো বা কি হচ্ছে? অ্যাডভার্ব হচ্ছে। অর্থাৎ শুধু এলওয়াই যুক্ত করে কিন্তু আমরা ওয়ার্ডগুলো বুঝতে পারছি যে একটা কখনো Adjective কখনো অ্যাডভার্ব। এই ধরনের দুনিয়ার শব্দগুলো, যে শব্দগুলো আমরা প্রপারলি ফাইন্ড আউট করতে পারি এই কাজগুলো দিয়ে, ঠিক আছে? এভাবে আমরা কাজগুলো কিন্তু করতে পারি। সেম ভাবে আমরা এটা একটা স্টেপ ছিল আমাদের যে Adjective এবং অ্যাডভার্বটা কিভাবে আমরা প্রপারলি ফাইন্ড আউট করতে পারবো, এটা হচ্ছে বিষয়টা। পরেরটা চলে যাই। এই যে দেখো আমরা একটা টপিকস দিয়ে আমরা কাজগুলো সম্পাদন করবো, ডিটারমিনার। ডিটারমিনার একটা নির্দেশক, এটা খুব অসীম ক্ষমতার একটা অধিকারী একজন একটা বিষয় আমরা গ্রামার ইউজ করে থাকি। অসীম ক্ষমতার অধিকারী, সীমাহীন ক্ষমতার অধিকারী। এবং এই লোকটা নিজস্ব কিন্তু কোনো ক্ষমতা নেই, অন্যের ক্ষমতার আগে বসে সে কিন্তু খবরদারি করে, অন্যের ক্ষমতার আগে বসে, অন্য কিছুর আগে বসে সে নিজে কি করে? নিজেকে জাহির করে, প্রচার করে, প্রসার করে। এটা এই কাজগুলো কে করে? ডিটারমিনার করে। ডিটারমিনারকে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি, পাঁচটা ভাগে। একটা বলছে article, possessive form, numerus, demonstrative, তারপর কি বলছে? কোয়ান্টিফায়ার। প্রথম আর্টিকেলটা জানি আমরা এ এন দিটা বলেছি আমরা, পসেসিভটা my, his, her, your, our, their, mine, তাই না? অর্থাৎ পসেসিভ মানে কারো অধীনে থাকে, আমার অধীনে, কারো অধীনে থাকে, এটা পসেসিভ ফর্মটা ইউজ করে থাকি। নিউমারাস হচ্ছে কি বলছে? One two three four five six seven, first second third fourth, এগুলো নিউমারিক ওয়ার্ড বলেছে, তাই বলেছেন আমরা। তারপর ডিমনস্ট্রেটিভটা কি বলেছে আমার? বলেছে this, that, this, those, এই শব্দগুলো কি ডিমনস্ট্রেটিভ ওয়ার্ডগুলো ইউজ করেছি আমরা। কোয়ান্টিফায়ারটা কি বলেছি? ম্যানি, ফিউ, মাচ, এই শব্দগুলো ইউজ করেছি। এই শব্দগুলো ইউজ করতে গিয়ে আমরা কিছু কাজ সম্পাদন করতে হয়েছে। অর্থাৎ ওই যে বলেছি ডিমনস্ট্রেটিভ বা ডিটারমিনেটটা খুব দামি একটা শব্দ, নিজস্ব কোনো মিনিং নেই, অন্য ইউজ করে অন্য পাশে বসে অনেক ক্ষমতা দেখায়, বিশাল ক্ষমতা দেখায়। সেই কাজগুলো একটু যাবো আমরা দেখি একটু স্যার এখানে একটু, হ্যাঁ। এই যে দেখো আমরা যদি এই ওয়ার্ডগুলো শব্দ যে বললাম যে ওয়ার্ড, এই যে দেখো আমরা ওই যে বললাম ডিটারমিনার কি ইউজ করে একটা নিজস্ব একটা ডিটারমিনার যে কখনো কাউকে সিলেক্ট করে, চুজ করে, প্রথমে কাকে চুজ করবে? প্রথমে সে একটা নাউনকে চুজ করবে। কাকে চুজ করবে? নাউনকে। যেমন ধরো যদি আমরা বলে থাকি যে এ ওয়াজ, যদি বলে থাকি যে মাই ওয়াজ, যদি বলে থাকি numerous one, one watch, two watch, এভাবে বলে থাকতে পারি না। তারপর ডিমনস্ট্রেটিভে কি বলছে আমরা? This was, that was বলতে পারি আমরা। কোয়ান্টিফায়ারে কি বলছে? ম্যানি ওয়াজ।
অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড কি চুজ করেছে, প্রত্যেকটা ওয়ার্ড দেখো প্রথম ফার্স্ট চুজ কি চুজ করেছে, নাউন চুজ করেছে, এটা ছিল কাজটা। এখন নাউন আগে যদি সে কিছু চুজ করে তখন সে কি চুজ করে দেখো একটু, তখন সে চুজ করে, যদি বলি আমরা যে এরপরে কি ইউজ করে, নাইস বলি আমরা, ধরি আমরা যে নাইস দিলাম, নাইস দিলাম, তাহলে কি হলো নাইস ওয়াচ, তাই না? Nice watch, my nice watch, my first nice watch, this nice watch, many nice watch. কি নিল সে একটা নাইসটা কি হলো Adjective নিল, কি হলো একটা Adjective নিল। অর্থাৎ তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা এখানে আমাদের, অর্থাৎ নাউনের আগে সে কি চুজ করছে, নাউনের আগে সে চুজ করছে Adjective। যদি সে আরেকটা ওয়ার্ডকে চুজ করতে চায় তাহলে সে ইউজ করবে কি একটা অ্যাডভার্ব ইউজ করবে, কি নিবে একটা অ্যাডভার্ব। যদি আমরা বলে থাকি ভেরি নিয়ে নিলাম একটা, কি নিলাম একটা ভেরি, তাহলে কি হলো বলতো, যদি আমরা নেই very nice watch, very nice watch, very nice watch, তাই না? অর্থাৎ a very nice watch, a very nice watch, তাই হলো না? অর্থাৎ ব্যাপারটা এমন দাঁড়ালো যে প্রথমে কি নিল স্যার একটা এ ওয়াচ নিল, এ ওয়াচ, তারপর কি নিল এ নাইস ওয়াচ নিল, তারপর কি নিল একটা ভেরি নাইস ওয়াচ। একটু খেয়াল করলে বুঝতে পারবো আমরা যে প্রথমে কি করেছে, মানে কি চুজ করেছে একটা, এরপরে একটা নাউন চুজ করেছে। অর্থাৎ সবসময় কি চুজ করে, নাউন চুজ করে। তারপরে সেকেন্ড ওয়ার্ডটা চুজ করে নাউন আগে কি চুজ করে, Adjective চুজ করে। তারপরে কি চুজ করে, যদি সে আরেকটা ওয়ার্ড চুজ করে তাহলে নাউন ডিটারমিনার পরে কি নিচ্ছে সে একটা অ্যাডভার্ব নিচ্ছে। অর্থাৎ নাউন, Adjective, Adverb, ডিটারমিনার, এটা হচ্ছে আমাদের গঠনটা। খুবই সহজে আমরা একটা সেন্টেন্সকে সহজে ফাইন্ড আউট করতে পারবো যে এই সেন্টেন্সে অ্যাডভার্ব এবং Adjective কোথায় আছে সেটা আমরা সহজে ক্লিয়ার করতে পারবো, ক্ল্যারিফাই করতে পারবো। কিন্তু সেই কাজটা একটু আমরা যাব, চলো যাই একটু সামনে আগে। এই যে আমরা যদি গঠনটা পুরো গঠনটাকে একটা ভেঙে নেই তাহলে সহজে আমরা ফাইন্ড আউট করতে পারবো। অর্থাৎ যদি সেন্টেন্সে আমরা মার্কিংটা করি ডিটারমিনারটা কোথায় আছে, তাহলে আমরা সব খুঁজে পেতে পাবো। কিন্তু ডিটারমিনার পরে কি বলেছি আমরা, ডিটারমিনার পরে কি থাকবে, অ্যাডভার্ব থাকবে, Adjective থাকবে, নাউন থাকবে। যদি আমরা খুব সহজে ফাইন্ড আউট করি ডিটারমিনার প্রথমে কি চুজ করে, তার ফার্স্ট চয়েস হচ্ছে নাউন, সেকেন্ড চয়েস কি Adjective, থার্ড চয়েস কি অ্যাডভার্ব। তাহলে কি কি চুজ করে একটা ডিটারমিনার সবসময় তিনটা জিনিসকে বেছে নেয়। তার প্রথম পছন্দ নাউন, দ্বিতীয় পছন্দ Adjective, আর তৃতীয় পছন্দ একটা কি অ্যাডভার্ব। তাহলে যখন একটা ওয়ার্ড মার্কিং করা থাকবে আমরা সহজে এটাকে অ্যাপ্লাই করে সহজে আমরা বুঝতে পারবো যে এই ওয়ার্ডটা কি ওয়ার্ড বলছে। এ ধরনের সমস্যা কিন্তু আমাদের পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্ন র্যান্ডমলি আসে, ভাইভাতে জিজ্ঞাসা করা, বিভিন্ন জায়গাতে জিজ্ঞাসা করা হয়, তখন কিন্তু আমরা এগুলো ফেল করি, আমরা প্রপারলি ফাইন্ড আউট করতে পারি না। একটু পরে গিয়ে বুঝতে পারি আরে এটা বুঝতাম তো, সেই কাজটা কিন্তু আমরা এখানে সুন্দর করে কাজটা সমাধান করব। যেমন যদি বলি আমরা ওয়াজ বলেছি আমরা, তাই না? যদি বলি যে This is a very nice watch. এখন এখানে আমাদেরকে কি করলো করা হলো, এই ওয়ার্ডটাকে দাগ দিয়ে বলা হলো যে ওয়ার্ডটা find out properly find out করা করতে বললো। তাহলে আমরা যদি বেছে নেবো কোথায় কোথায় নক করবো আমরা, যে সেন্টেন্সে দেখবো ডিটারমিনারটা কোথায় আছে, সে মহাশক্তিশালী ওয়ার্ডটা কোথায় আছে, যার নিজস্ব অর্থ নাই বা অন্যের উপর প্রভাব বিস্তার করে, অন্যকে ইনফ্লুয়েন্স করে, সেই ওয়ার্ডটা কোথায় আছে। তো দেখি আমরা ডিটারমিনার ওয়ার্ডটা কোথায় পেয়েছি, এই যেখানে পেয়েছি। এই ওয়ার্ডটা কোথায় আছে, ওই যে বলে দিয়েছি ডিটারমিনারকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। এটা আর্টিকেল, পসেসিভ, আর্টিকেল কে ভাগ করেছি, পসেসিভ কে ভাগ করেছি, নিউমেরাসকে ভাগ করেছি, ডিমনস্ট্রেটিভ কে ভাগ করেছি, আর একটা কোয়ান্টিফায়ার ভাগ করেছি। যে এই যে ডিটারমিনারের সেই বড় যে অংশটা সেটা কোথায় আছে সেটা ফাইন্ড আউট ফাইন্ড আউট করবো। ওকে, আমরা ফাইন্ড আউট করলাম। এই যে আজ পেয়ে গেছি আমরা আর্টিকেল ডিটারমিনার পেয়ে গেছি, তাই না? তাহলে এখানে ওই যে স্যার বলে দিয়েছি আমরা ডিটারমিনার পরে প্রথম চয়েস কি? Noun, second choice adjective, third চয়েসটা কি? অ্যাডভার্ব। তাই ভেরিটা এখানে কি হলো? অ্যাডভার্ব হয়ে গেল। ভেরিটা এখানে কি হয়ে গেল? অ্যাডভার্ব হয়ে গেল। আবার এইভাবে দেখা গেল তোমাকে নাইসকে ইন্ডিকেট করে বলা হলো যে নাইসটা কোন ওয়ার্ড, নাইসটা কি ওয়ার্ড। তাহলে কি বুঝতে পেরেছি আমরা এই ডিটারমিনারের পরবর্তী ওয়ার্ডটা কি আছে? নাউন। তার আগের ওয়ার্ডটা কি? Adjective. এটা আমাদের গঠন, এই গঠনটা মনে রাখতে পারলে আমরা সবগুলো কাজই সুন্দর করে কাজগুলো সমাধান করতে পারবো। অর্থাৎ ডিটারমিনার, অ্যাডভার্ব, Adjective, noun. অর্থাৎ সে প্রথম পছন্দ কি করে? নাউনকে বেছে নেয়। সেকেন্ড পছন্দ কি করে? Adjective বেছে নেয়। যদি সে আরো পছন্দ করতে চায় তাহলে সে কি পছন্দ করে? অ্যাডভার্বকে বেছে নেয়। কিন্তু এই কাজগুলো সে কিন্তু একটা পর একটা করতে থাকে। অর্থাৎ আমরা খুব সহজে একটা সেন্টেন্সের স্ট্রাকচার দেখে খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারি এই সেন্টেন্সে কোনটা Adjective কোনটা অ্যাডভার্ব। খুবই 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 ইজিলি আমরা কিন্তু ফাইন্ড আউট করতে পারি। এইভাবে করে কাজগুলো কিন্তু সম্পাদন করতে পারি। অর্থাৎ তুমি এখন এইভাবে যদি অ্যাপটাকে অ্যাপ্লাই করো, তোমার কোনো এক্সাম বা কোনো পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সামে তুমি কোথাও আর আটকাবে না। সহজে তুমি Adjective অ্যাডভার্বটাকে খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবা। সেই কাজটাই কিন্তু আমরা সহজে একটা ক্লাসে সম্পাদন করে দিলাম। ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই, শুভকামনা সবার জন্য।